নমস্কার বন্ধুরা, Tanusree good life তোমাদের আবার একবার অনেক স্বাগত জানাই, তার সঙ্গে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আমি আজকে চলে এসেছি ছুটির দিনে জমজমাট এক চড়ুইভাতি নিয়ে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমার ছোট্ট ছাদের বাগান, এই বাগানটা ঘিরেই অনেক স্বপ্ন। আর বাগানটা যে মানে প্রচুরই পছন্দের, প্রচুরই মানে শখের বলতে পারো। তো যতগুলো ফুল ফুটেছে একটা ফুলও আমি তুলি না, এই সাইডের কটা ফুল তুলে পুজো করি, আর এই সাইডের ফুলগুলো তুলি না। আর এই যে দেখো কত বিনস ধরেছে, এই যে বিনস গাছে বিনসে ভর্তি হয়ে গেছে কবে কবে আমি খেয়ালই করিনি, আজকে তোমাদেরকে দেখাতে এসে দেখি বিনসে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখো এ পাশ দিয়ে একটু যাচ্ছি, তো দেখো আমাদের আরেকটা জিনিসও আমি খেয়াল করিনি, সেটা সেটা হচ্ছে সিম। সিমও আমি খেয়াল করিনি। আর এই যে দেখো, আর এই ধনে পাতার ভিতরে হয়ে গেছে মূলো, মূলো হয়েছে দুটো, ওইগুলোকে মূলো মানে করার জন্যই রাখা হয়েছিল। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও জুম করে, যে কত পরিমাণে সিম ধরেছে আমি খেয়ালই করিনি। শুধু ভাবি যে এবছর ভালো সিম হলো না হলো না, গত বছর হয়েছিল প্রচুর। তো দেখো আমি আজকে খেয়াল করলাম প্রচুর পরিমাণে সিম ধরেছে, ছোট বড় একবারে ছোট। তো একটু বীজ দেওয়া, বীজ হওয়া সিমগুলোই ভাজা খেতে খুব ভালো লাগে। আর যে যে জবা ফুলটার কথা তোমাদেরকে বলেছিলাম, খুব সুন্দর, খুব পছন্দের কালারটা, এই যে দেখো এটা দেখাচ্ছে ছবিতে হয়তো কমলা কমলা কালার, কিন্তু এটা কমলা না, কালারটা খুব মিষ্টি। তো দেখো এই ফুলটাও ফুটেছে আজকে ছুটির দিনে। আর এই যে আমার চন্দ্রমল্লিকা গাছগুলোও ফুল ফুটেছে প্রচুর। আর গোলাপ গাছের তো কুড়ির শেষ নেই, গোলাপ গাছটা যে যা কে জানে কবে মানে এত বড় হয়ে গেল বুঝতে পারিনি। আর এই যে এগুলো চন্দ্রমল্লিকাগুলো, এই যে দেখো মল্লিকাগুলো। আর আমি আজকে ছুটির দিন বলে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছি সকাল সকাল। এই যে দেখো জামা কাপড়ও সব আমার মেলা হয়ে গেছে, বিশেষ করে মেয়েদের ড্রেসগুলো কাচাও হয়ে গেছে, মেলা হয়ে গেছে। আর সকাল সকাল বসিয়ে দিয়েছি গরম জল, কারণ আজকে আমাদের চড়ুই ভাতি। তো এই যে দেখো গরম জলটাও হচ্ছে। আর এইখানে ছোট যে ক্যালেন্ডুলা গাছটা লাগিয়েছিলাম, একটা গাছ তো পুরো মরমর অবস্থা, কে জানে ওর কি হয়েছে। আরেকটা গাছে দেখো বন্ধুরা কত কুড়ি এসেছে, কুড়িয়ে পুরো ভরে গেছে। গাছটাকে দেখেও খুব ভালো লাগছে। তো ইচ্ছে আছে পরের বছরও আরও অনেকগুলো গাছ লাগানোর। এই যে দেখো বাগানটা। তারপরেই আমি লেগে পড়েছি চড়ুই ভাতির মানে জোগাড় যন্ত্র করতে। আর ভিডিওটা করে দিচ্ছিল মেয়ে, মেয়ে ভালো করে ক্যামেরাটা ধরেনি। ওকে বলেছিলাম আমি অবশ্য যে ভালো করে ক্যামেরাটা করতে, ও ক্যামেরাটা ভালো করে ধরতে পারেনি।
তাই জন্যই এই রকম ছবিটা তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক, আমিও বসে পড়েছি। চড়ুই ভাতির জোগাড় যন্ত্র তো করতে হবে, শুধু চড়ুই ভাতি করলেই হবে না, তার জোগাড় যন্ত্রও করতে হবে। আর আজকের চড়ুই ভাতিটা হচ্ছে আমাদের চারজন মিলে। তো চলো পরে আসছি। বন্ধুরা, হয়ে গেছে চড়ুই ভাতির রান্না। এই যে লাল লাল খাসি মাংসের ঝোল আর হচ্ছে আলু দিয়ে, মানে নতুন আলু দিয়ে রান্না করে ফেলেছি খাসি মাংসের ঝোল। আর করেছি এই যে আলু ভাজা, ছোট ছোট নতুন আলুকে গোল গোল করে ভেজে নিয়েছি। আর এখানে কেকটা তৈরি করব, তার প্রস্তুতিও চালিয়ে যাচ্ছি। তারই মধ্যে আমাদের চড়ুই ভাতি আরম্ভ হয়ে গেছে বাইরে। এই যে দেখো, বাইরেই বসে পড়েছি চড়ুই ভাতি করতে। আর এই যে ভাতও বেড়ে নিচ্ছি সবার। আজকের হচ্ছে চড়ুই ভাতিতে আমরা চারজন সদস্য, আর চারজনের মেনু হচ্ছে খাসি মাংসের ঝোল আর আলু ভাজা আর ধনে পাতা চাটনি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া সেরে রোদে বসে আছি। রোদে বসে এখানে দড়ির খাটিয়াটা ফেলা আছে, তোমরা তো সবাই জানো। এখানে আমি প্রায় বসে ফোন দেখি, আর আজকেও দুপুরবেলায় বসে বসে এই যে ফোন দেখছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর দেখো মেঘলা মেঘলা রোদ, আর সবাই ঘুমিয়ে পড়েছে, ছুটির দিনের ঘুম বলে কথা। জামা কাপড়গুলোও শুকোচ্ছে হালকা হালকা রোদে। তো আমিও বসে আছি, একটু পরেই সন্ধে নেমে যাবে, জামা কাপড়গুলোও সব তুলে নিতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই, তারপর আসছি। এই দেখো বন্ধুরা, আমি যে একটু সাজুগুজু করে নিয়েছি। সাজু সাজুগুজু বলতে বিকেলবেলা একটু ক্রিম মাখা, মাথাটা আঁচড়ে নেওয়া, আর হচ্ছে একটু টুক পরা, একটু সিঁদুর পরা, এগুলো তো মানে বিবাহিত মেয়েদের বিকেলের একটু সাজ বলতেই পারো। আর আমারও হচ্ছে সমস্ত কাজ সারা হয়ে গেছে। এই যে দেখো সারা হয়ে গেছে, উনুন তো পুরো ভর্তি হয়ে গেছে কেক টেক বানিয়ে। তো দেখো বড় বড় যে চন্দ্রমল্লিকাগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো বড় বড় চন্দ্রমল্লিকাগুলো হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর আমিও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আবার আমি কমেন্ট বক্সটা বন্ধ করতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কারণ প্রচুর ঝামেলায় পড়ে গেছি, মানে প্রচুর ঝামেলা হচ্ছে এই কমেন্ট বক্স নিয়ে। কমেন্ট করে বাজে বাজে গালিগালাজ করছে মানুষ, জানি না মানুষের মানসিকতা কী ধরনের, যে সেটা সবার তো সমান নয়। তো হয়তো যারা কমেন্ট করে তাদেরও মানসিকতা সমান নয়। যাই হোক, আমি এই নিয়ে আর কোনো কথা বাড়াতে চাইছি না। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার এই আমাদের এই আমার এই ছোট্ট বাগান দেখতে দেখতেই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। তো আশা করছি তোমরা আমার পাশে থাকবে। তোমরা সাবস্ক্রাইব করো প্রচুর, লাইক করো প্রচুর, শেয়ার করে দিও যে খুব পছন্দ হলে, কিন্তু প্লিজ কমেন্টটা করো না, কমেন্ট বক্স আমি বন্ধ রাখছি। আজকের মতন এই পর্যন্তই, চড়ুইভাতীর আড্ডা আর ছুটির দিন কাটানো। Tata, bye bye.